Hello বন্ধুরা, আশা করছি ভালো আছেন। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আজকে এই আলোচনা শুনছেন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনা। পারমানেন্ট রেসিডেন্স প্রোগ্রাম নিয়ে কথা বলবো, বিশেষ করে স্কিল মাইগ্রেশন বা ইকোনমিক ইমিগ্রেশনের গুরুত্বপূর্ণ যে ক্যাটাগরিগুলো রয়েছে। এক্সপ্রেস এন্ট্রির পরেই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়। এই বছরে পারমানেন্ট রেসিডেন্স ভিসা ইস্যু হবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে পঞ্চান্ন হাজার, বান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার এই রেঞ্জের মধ্যে। তো যেটা গত বছরের তুলনায় অর্ধেক করে দেওয়া হয়েছে রেঞ্জ। তো অর্ধেক করে দেওয়ার পরেও যে সংখ্যা সেটাও কিন্তু কম যে তা কিন্তু না। এবং আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রিতে যারা জেনারেল ড্রোতে আসতে পারতেছে না, জেনারেল ড্রোতে কিন্তু স্কোর অনেক লাগে, পাঁচশো বিশের উপরে স্কোর লাগতেছে বর্তমান সময়। তো আউট অফ কানাডাতে আছেন যারা বা ইনসাইড কানাডাতেও আছেন, ম্যাক্সিমামের স্কোর এই পাঁচশোর নিচে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? সেক্ষেত্রে আপনি যদি কোনো একটি প্রভিন্সিয়াল নমিনেশন পান, সেখান থেকে আপনার পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়াটা খুবই সহজ, কারণ এখানে আপনি ছয়শো বোনাস পয়েন্ট পাবেন। আবার বেস পিএনপিতে বোনাস পয়েন্ট ছাড়াই আপনি এখানে কোয়ালিফাই করতে পারবেন যদি আপনি এলিজিবল হন। তো এই বিষয়গুলো তুলে ধরার উদ্দেশ্যেই টোটাল আলোচনাটি মূলত পিএনপি প্রোগ্রামের খুঁটিনাটি একদম ভেঙে চুরে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আলোচনাটি একটু দীর্ঘ হবে, তো যারা পিআর হোল্ডার হিসেবে আসতে চান ফ্রি অফ কস্টে এই যে পরামর্শগুলো পাচ্ছেন, নিঃসন্দেহে এইগুলো টাইম কোনো ম্যাটার হবে না। আপনি একজন আরসিআইসি কনসালটেন্টের সাথে যদি কথা বলেন এই ধরনের বিষয়ে আধা ঘন্টা এক ঘন্টা, আপনাদেরকে অনেক টাকা খরচ করতে হবে। ইভেন আমাদের প্যানেল আরসিআইসি মেম্বারদের সাথে কথা বলতে হলেও আপনাদেরকে এই পেমেন্টটা করতে হবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমরা ফ্রি অফ কস্টে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাবলিশ করে থাকি। আপনাদের রেগুলার কোনো প্রশ্ন যদি থাকে কোনো ধরনের বিষয়, আমরা কমেন্টে একটি লিঙ্ক দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আপনাদের প্রশ্ন থাকলে অ্যাডমিনকে প্রশ্ন করবেন, সময় মতো উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করছি আপনাদের সহযোগিতাগুলো আপনাদেরকে উপকৃত করবে, আমাদের সহযোগিতাগুলো আপনাদেরকে উপকৃত করবে এবং আমাদের সাথে যুক্ত থেকে আপনারা উপকৃত হন, এটা আমরা চাই। How to get Canadian permanent residency through the provincial nominee program. তো মেইন যে মেসেজ সেটা হলো যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে কীভাবে আপনি কোয়ালিফাই করতে পারেন সেই চ্যানেলগুলো তো আসলে জানাটা দরকার। For many foreign nationals seeking Canadian permanent residency P R, the provincial nominee program may be most suitable pathway. তো এখানে একটা রিসেন্ট ঘটনা দেখতে পাচ্ছেন আপনারা, ফেডারেল এক্সপ্রেস এন্ট্রি সিস্টেমে দুই লক্ষ ছত্রিশ হাজার নয়শো নয়টি প্রোফাইলস আছে বর্তমানে। তো এই দুই লক্ষ ছত্রিশ হাজার নয়শো নয়ের মধ্যে সবাই তো আর এলিজিবল হবেন না আসার জন্যে। এবং এখানে দেখতেছেন আপনারা যে ড্রগুলো হচ্ছে C R S cut off score, C E C draw দুই হাজার পঁচিশ সালে, যেটা রেঞ্জ হচ্ছে পাঁচশো একুশ থেকে পাঁচশো বিয়াল্লিশ। যে কথাটি বললাম একটু আগে যে আপনাদের ম্যাক্সিমামদেরই কিন্তু এই পাঁচশোর নিচে স্কোর, সুতরাং আপনার আলটারনেটিভ ওয়ে খোঁজাটা খুবই জরুরি। If you don't have a high C R S score or qualify for category based draws, the P N P may be the best shot at gaining permanent residency through economic immigration. তো এখানে আপনার যে সুযোগগুলো নিয়ে আমরা কথা বলবো অ্যাট এ গ্ল্যান্সে এখানে দেখতে পাচ্ছেন table of content, how to how you can get permanent residency through P N P এবং কিভাবে আপনি এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামকে কনসিডার করবেন, কোন প্রোগ্রামকে কনসিডার করবেন, what criteria এখানে প্রয়োজন হবে, the cost associated with applying for P N P. তো এই বিষয়গুলোর এক্সপ্লেনেশন পাবেন পুরো ভিডিও জুড়ে। How does getting P R through the P N P work? Obtaining permanent residency through the P N P is a two step process. তো এখানে এটা কেন টু স্টেপ প্রসেস সেই বিষয়টি একটু খোলাসা করি। সেটা হলো যে সরাসরি যে এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোগ্রাম। এখানে ওয়ান স্টেপে আপনি আইটিএ পেলেন, তো সরাসরি পিআরের জন্য আবেদন করলেন। কিন্তু পিএনপির ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। এখানে প্রভিন্সগুলো আপনাকে প্রথমে সিলেকশন করতেছে এবং সেই সিলেকশন করার পরে প্রভিন্সগুলো আপনার সব ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে আপনাকে তাদের একটি নমিনেশন বা ইয়েস কার্ড আপনি পাবেন এখান থেকে, যেটাকে বলা হচ্ছে প্রভিন্সিয়াল নমিনেশন লেটার। এই লেটারটা পেলেন আপনি প্রভিন্স থেকে, কিন্তু আপনাকে ভিসা তো দিবে ফেডারেল গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট। তখন আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের নিকট পিআরএ অ্যাপ্লাই করতেছেন, প্লাস সাথে ওই নমিনেশন লেটারটা আপনি পাঠাচ্ছেন, দেখাচ্ছেন যে আপনি অলরেডি সিলেক্টেড হয়েছেন প্রভিন্স থেকে, সুতরাং এবার আপনি ভিসা দিন, আপনি ওই ভিসা নিয়ে সেই প্রভিন্সে গিয়ে বসবাস করবেন। এই জন্য এটাকে বলা হচ্ছে টু স্টেপ অ্যাপ্লিকেশন প্রসেস। এবার আসি how to pursue provincial nomination. To pursue provincial nomination, you must uh, meet the eligibility requirement for one of the P N P stream and you must follow the process to be considered uh, for that stream. How to determine which stream you are eligible for? কানাডাতে বর্তমানে আশিটি ক্যাটাগরিতে পিএনপি নমিনেশনের পাথওয়েজ রয়েছে। সুতরাং এটা খুব সহজ বিষয় হবে না আপনার জন্যে কোনটি আপনার জন্য এলিজিবল। সেক্ষেত্রে আপনি নিজস্ব রিসার্চ চালিয়ে যেতে পারেন, পাশাপাশি এখানে আপনি আমাদেরকেও প্রশ্ন করতে পারেন, আমাদের প্যানেল লয়ারদের সাথে কথা বলতে পারেন। এটার মাধ্যমে আপনি এই বিষয়গুলো এক্সপ্লোর করতে পারেন। In all cases, you will need to determine, demonstrate that intent to and intent to reside in the province or territory from which you seek a nomination. এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে কানাডার দশটি যে প্রভিন্স রয়েছে, এই প্রভিন্স এবং তিনটি টেরিটরি রয়েছে, এগুলো যে আলাদা আলাদা প্রোগ্রাম রয়েছে। আপনি ধরুন যে একদম একটা প্রভিন্স পছন্দই করেন না, ধরুন যে আপনি ধরি আপনার নিউ ব্রান্সউইক, এই প্রভিন্সটা আপনি পছন্দই করেন না, কিন্তু আপনি দেখতেছেন ঘুরে ফিরে আপনি পার্মানেন্ট রেসিডেন্স লাভ করতে চাইলে এই প্রভিন্সে আপনার আসতে হবে, ব্যাটে বলে মিলে যাচ্ছে এটার সাথে। তো আপনি স্বপ্ন দেখলেন যে বা মনে মনে প্ল্যান করলেন যে আপাতত আগে কানাডাতে ঢুকি, এরপরে যা করা হবে হবে। তো ওকে, আপনার প্ল্যান ঠিক আছে, কিন্তু আপনি এখানে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন অবশ্যই আপনাকে এখানে ফুল কনসেন্ট্রেট দিতে হবে যে আপনি ওই নিউ ব্রান্সউইক প্রভিন্সেই আপনি বসবাস করবেন, আইদার ভালো লাগুক বা না লাগুক। কিন্তু এখানে যদি দেখা যায় যে আপনি কোনোভাবে লিক করতে লিক করে ফেলেন যে আমি ওখানে যাবোই, এরপরে আমি আমার সুইটেবল কোনো পছন্দনীয় কোনো প্রভিন্সে মুভ করব, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ল্যাপস হয়ে যাবে। ইমিগ্রেশন অফিসার আপনাকে ওই স্টেজ থেকে আপনাকে রিফিউজ করতে পারবে বা রিফিউজ করে ফেলতে পারে। এই ধরনের রিফিউজাল হয়, অনেকগুলো কেস আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। সুতরাং এই বিষয়ে আপনাদেরকে সাবধান থাকতে হবে যে যে ইন্টেনশন আপনি প্রকাশ করবেন সেখানে আপনার সিটিজেন হওয়ার আগ পর্যন্ত সেখানে থাকাটা বেটার। এটাই হলো পরামর্শ। How to be considered for provincial nomination. The province defines the consideration process for each stream. In general, consideration process generally fall into one of the following types. এখানে দেখুন, এই বিষয়গুলো খুব সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একদম টেবিল এবং চার্ট আকারে। খুব ভালো করে খেয়াল করুন বিষয়টি। কনসিডারেশন প্রসেস, প্রথমে রয়েছে বেস পিএনপি ডিরেক্ট অ্যাপ্লিকেশন, এরপর রয়েছে base P N P expression of interest pool, এরপর রয়েছে ইনহ্যান্সড পিএনপি প্যাসিভ, এরপর রয়েছে ইনহ্যান্সড পিএনপি অ্যাক্টিভ ডিরেক্ট। এই কয়েকটি ক্যাটাগরি মূলত আপনার এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোকে ক্লাসিফিকেশন করা হয়েছে কয়েকটি ক্যাটাগরিতে। এবার আসি আমরা এগুলোর সম্পর্কে একটু এক্সপ্লেনেশনে আসি। বেস পিএনপি ডিরেক্ট অ্যাপ্লিকেশন, এখানে সিস্টেমটা কি? You can submit a complete application directly to the P N P and if successful you will receive a nomination. কথার কথা, আপনি সাসকাচুয়ান প্রভিন্স থেকে আপনার ম্যাচিং স্কোর ম্যাচিং হলো, আপনার ওখানে কোনো রিলেটিভস আছে যার কারণে সেই রিলেটিভসের পয়েন্ট পেয়েছেন, অথবা সেখান থেকে কোনো একটা জব অফার পেয়েছেন, জব অফার পাওয়ার কারণে এখানে অনেক পয়েন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি ডিরেক্ট এখানে অ্যাপ্লিকেশন করলেন ওই প্রভিন্সে, প্রভিন্স থেকে আপনি নমিনেশন পাবেন, পাওয়ার পরে আপনি আবার পিআরে আবেদন করবেন। টু স্টেপে আবেদন করতে হবে, কিন্তু এটা হচ্ছে ডিরেক্ট অ্যাপ্লিকেশন। এবার সেই base P N P expression of interest pool. তো এখানে দেখা গেলো বেস পিএনপি বলতে যেগুলো এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক না সেগুলোকে বলা হয় বেস পিএনপি। এটার মধ্যেই দুইটা ভাগ। তো এখানে আপনার যে যোগ্যতা দক্ষতা তার আলোকে আপনি প্রভিন্সের যে ওয়েবসাইট রয়েছে সেখানে এক্স ইউআই লঞ্চ করার একটি সিস্টেম থাকে, সবগুলোতে থাকে না, যেগুলোতে থাকে না সেগুলো ডিরেক্ট অ্যাপ্লিকেশন, যেগুলোতে থাকে সেটাকে বলা হচ্ছে expression of E O I launch system. তো এখানে আপনার একটা ইউআই প্রোফাইল করতে হবে এক্সপ্রেস এন্ট্রির মতো বা ফেসবুকে যেভাবে প্রোফাইল করেন বিভিন্ন তথ্য দিয়ে এ ধরনের একটা প্রোফাইল করলেন, করে আপনার সব কিছু মিলে এজ, এডুকেশন, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনার প্রভিন্সিয়াল টাইজ সব কিছু মিলে একটা স্কোরিং হবে। এই সেই স্কোরিংগুলোর মধ্যে থেকে যাদের টপ স্কোরার যারা তাদেরকে তারা এখানে মূলত কল করবে। এইভাবেই মূলত এখানে আপনার এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট পুল থেকে আপনাদেরকে নেবে। এই হলো অবস্থা। তো এখানে যারা ইউআই লঞ্চ করবেন সবাই কিন্তু সুযোগ পাবেন তা কিন্তু না, একশো জন করলে হয়তো দশজন পাবেন, নব্বই জনই পাবেন না, কম্পিটিশন যেহেতু very high. Enhanced P N P passive, এখানে ইনহ্যান্স পিএনপির প্যাসিভ বিষয়টা বুঝুন ভালো করে। You must have a valid Express Entry profile. The province will automatically consider you as a candidate on the basis of your Express Entry profile, provided that you have selected that province on your profile. If you appear to be an ineligible, uh, sorry, eligible candidate, you might receive a notification of interest from the province through the Express Entry system. Uh, you can respond to this notification of interest uh, with an application for provincial nomination. বিষয়টা প্র্যাকটিক্যালি ভালো করে ভেঙে বলি।
এখানে আপনারা জানেন যে ম্যাক্সিমাম প্রভিন্স কিন্তু এক্সপ্রেস এন্ট্রির সাথে অ্যালাইন থাকে, তারা বেস পিএনপিও চালায়, আবার আপনার ইনহ্যান্স পিএনপিটাও চালায়। যেমন অন্টারিও প্রভিন্সে দুই ধরনের পিএনপি আছে। এখন দেখা গেল আপনি এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল করতেছেন, প্রোফাইল করতে গিয়ে আপনি এখানে একটা প্রভিন্স চয়েস করতে হয়, সেক্ষেত্রে আপনি অন্টারিও প্রভিন্সকে সিলেক্ট করলেন, আপনার স্কোর যদি স্ট্যান্ডার্ড থাকে তাহলে আপনি জাস্ট ওই যে প্রোফাইল ক্রিয়েট করেছেন, অন্টারিও প্রভিন্সের যারা অথরিটি তারা দেখবে যে আপনার প্রফেশনটি তাদের সাথে তাদের রিকোয়ারমেন্টের সাথে যায় কিনা। তারা দেখা গেলো যে প্রফেশনের লোকজনদেরকে চাচ্ছে সেটার মধ্যে আপনি পড়ে গেছেন, তাহলে কী করবে, আপনার স্কোরও ভালো, তাহলে অটোমেটিক্যালি আপনাকে একটা নোটিশ পাঠাবে ইমেইলের মাধ্যমে এবং আপনার প্রোফাইলে যে তুমি নমিনেশনের জন্য আবেদন করো। এটা বলা হচ্ছে ইনহ্যান্স পিএনপি প্যাসিভ। আবার দেখা গেল যে আপনার স্কোরটা হয়তো ভালো না কিংবা আপনার প্রফেশনটা তাদের সাথে আপনার অ্যালাইন করতেছে না, এই জন্য আপনি অন্টারিও প্রভিন্স সিলেক্ট করেছেন, কিন্তু আপনি দশ বছর ধরে অন্টারিও প্রভিন্স সিলেক্ট করলেও আপনার কোনো লাভ হবে না, তারা আপনাকে কখনোই নোটিশ দিবে না, কারণ আপনি সেখানে তাদের রিকোয়ারমেন্টের মধ্যে নেই। তো এই পসিভ প্যাসিভ ইনহ্যান্স পিএনপিটা এইভাবেই মূলত পরিচালিত হয়। ইনহ্যান্স পিএনপি অ্যাক্টিভ ডিরেক্ট, এটা কীভাবে হয়? You must have a valid Express Entry profile, you can submit complete application directly to the P N P and if successful you will receive noti receive a nomination. Enhance P N P active E O I pool, এখানে ইনহ্যান্স পিএনপি তো আবার ইওআই লঞ্চ করার সুযোগ থাকে। You must have a valid Express Entry profile, you must submit an expression of interest in the province online system in order to be considered for nomination. If the province uh, select you for consideration, they will uh, send you an invitation uh, which you can respond with your application for nomination. The above table is a high level uh, reference only. তো এখানে আমরা টেবিলের মাধ্যমে আপনাদেরকে বিষয়গুলো একদম সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, যতটুকু বুঝতে পেরেছেন আশা করি কাজে লাগবে। Ensure that you read close attention to the province's program guide. Base versus enhanced stream, এগুলো নিয়ে অনেকবারই বলেছি যে অলরেডি এই বিষয়টা চলে এসেছে, এটা নতুন করে বলতে চাচ্ছি না, যারা আগ্রহী তারা একটু দেখে নিন, কারণ আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বলা আছে, এজ, এডুকেশন, জব অফার, এগুলো তো কনসিডার করা হয়। ইনহ্যান্সড স্ট্রিমের মধ্যে যে প্রোগ্রামগুলো থাকে, Canadian experience class, F S W P, F S T P, এগুলো মূলত ইনহ্যান্স পিএনপির মধ্যে রয়েছে। এক্ষেত্রে এই ইনহ্যান্স পিএনপিতে আপনি যদি কোয়ালিফাই করতে চান, আপনার কিন্তু এনওসি টিআর টিআর লেভেলে জিরো, ওয়ান, টু এবং থ্রি পর্যন্ত প্রফেশনের মধ্যে থাকতে হবে। কারণ এনওসি যদি টিআর ফোর এবং ফাইভ হয় তারা কিন্তু কোয়ালিফাই করবে না ইনহ্যান্স পিএনপির জন্য। You will also need to be meet settlement fund required required uh, for express entry based on the size of your family unless you meet uh, on the exemption for settlement funds. Express entry also require you uh, have on your profile approved language test, education credential assessment, অর্থাৎ আইএলটিএস স্কোর, ইসিএ এগুলো সব জায়গাতে লাগবে। এক্স ইনহ্যান্স পিএনপি হোক আর বেস পিএনপি হোক, এগুলো লাগবেই, কিন্তু আইএলটিএস ছাড়া কোনো পিআর প্রসেসিংয়ের খবর থাকবে না। তো বেস স্ট্রিমের বিষয়ে এখানে কিছু তথ্য আছে। Base stream P N P stream are managed by province or territory independently from the federal Express Entry system. You uh, do not need to have an Express Entry profile to qualify for base P N P. এখানে এই বিষয়টা বুঝুন, বেস পিএনপি আবেদন করতে কখনোই আপনার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল করতে হবে না। তবে আপনি দুটোতেই আলাদা আলাদাভাবে করতে পারেন, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করতে পারেন, বেস পিএনপির জন্য আলাদা চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। You don't need to meet eligibility criteria for one of the three Express Entry managed program. You don't need to have T R zero one two three occupation. এখানে কিন্তু বেস পিএনপির ক্ষেত্রে টিআর ক্যাটাগরি ফোর ফাইভও কনসিডার হতে পারে। You don't need settlement fund. Settlement ফান্ডের বিষয়গুলো এখানে শিথিলতা রয়েছে। You also don't need language test result or E C A to be considered for many base P N P, although you will typically need this at the application stage. এগুলো কিছু কিছু ক্ষেত্রে লাগবে না, তবে কোনগুলো লাগবে না এগুলো বাছাই না করে আপনি এগুলো করে ফেলেন। এগুলো একটা সময় ভিসার জন্য লাগতেই পারে, লাগবেই, এই জন্যে কী লাগবে না সেটা খোঁজার দরকার নেই। Consideration: the province and or territory is responsible for determining the consideration process for each of their stream. Active consideration, এখানে কিভাবে আপনি ডিরেক্ট অ্যাপ্লিকেশন করবেন এই সংক্রান্ত একটি তথ্য রয়েছে, এটা আমি স্কিপ করে যাচ্ছি, আপনারা অতি আগ্রহী হলে একটু দেখে নেবেন। এটা একটু আমার মনে হয় পড়া দরকার, আপনাদেরকে জানানো দরকার, একটু পড়ি, আপনারা দেখেন বা শোনেন। Direct application, applying directly to the P N P with complete application which includes all necessary information documentation required. The P N P will process your application, and if you are successful, we will issue a nomination. To be eligible for direct application stream, you will typically require a job offer. তো এখানে ডিরেক্টের জন্য জব অফারের বিষয়টা আসলে। Expression of interest pool, submitting an expression of interest through the province's online system, including indicating you are interested in the in a stream. The province will tell you what information and documents to include in your E O I. Typically, less documentation is required at the E O I stage than for an application. The province will review E O Is in the pool and will typically periodically invite its preferred candidates to submit full application for nomination. The difference regarding active enhanced stream, however, is that you are required to have valid ex express entry profile to be considered. When submitting an application or an E O I enhanced stream, you will usually have to include your express entry profile number and your job seeker validation code. এখানে প্যাসিভ কনসিডারেশন বিষয় রয়েছে। For enhanced passive stream, you will be automatically considered by P N P on this uh, basis of your express entry profile. এগুলো কথা কিছুটা হলো বলা হয়েছে, একটু আমরা স্কিপ করে যাচ্ছি।
এখানে কিন্তু দুই ধরনের ফি দিতে হবে, বিশেষ করে আপনার যদি কেউ বিজনেস ক্যাটাগরিতে আবেদন করেন বা ওয়ার্কার ইন্টারন্যাশনাল গ্রাজুয়েট স্ট্রিমে এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচশো। এই অর্থাৎ কিছু কিছু প্রভিন্স আছে ফি নেয়, কিছু কিছু প্রভিন্স আছে বেশি নেয়, কেউ কম নেয়, কিছু কিছু প্রভিন্স আছে ফি নেয় না। তো এখানে সর্বোচ্চ লেভেলের ফি হলো এন্টারপ্রেনার স্ট্রিমে দশ হাজার ডলার পর্যন্ত নিতে পারে। এখানে ফেডারেল ইমিগ্রেশন আপনারা প্রথমে যখন প্রভিন্সিয়াল লেভেলে নমিনেশনের জন্য আবেদন করবেন তখন ফি লাগলে দিতে হবে, না হলে তো দিতে হবে না। কিন্তু ফেডারেল অ্যাপ্লিকেশনের সময় অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি অবশ্যই দিতে হবে। অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি এখানে দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ কানাডিয়ান ডলার। এরপরে হচ্ছে ল্যান্ডিং ফি বা right of permanent residence fee পাঁচশো পঁচাত্তর ডলার, বায়োমেট্রিক পঁচাশি ডলার, এটা হলো ইচ পার্সন। টোটাল হচ্ছে পনেরোশো পঁচিশ। তবে ডিপেন্ডেন্ট চিলড্রেন হলে যা যারা ছোটো বাচ্চা তাদের জন্য দুইশো ষাট ডলার করে লাগবে। এই হলো অবস্থা। থার্ড পার্টি ফি, আপনি থার্ড পার্টি হিসেবে যদি এখানে কোনো ইমিগ্রেশন লয়ারকে হায়ার করেন তাদের ফি দিতে হবে। The immigration process will also typically require you to pay third party fees obtain the required document. তবে ডকুমেন্ট প্রস্তুতির জন্য থার্ড পার্টি ফি রয়েছে। কী কী ফি? আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য আইএলটিএস যারা অথরিটি তাদেরকে ফি দিবেন, এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টের জন্য ইসি অথরিটিকে ফি দিবেন, মেডিকেল এক্সামের জন্য ডক্টরদের ফি দিবেন, ট্রান্সলেশনের জন্য আপনার লোকাল অথরিটিকে ফি দিবেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য গভর্নমেন্টকে ফি দিবেন, immigration representative service, lawyer service, P R application আমাদের মাধ্যমে করতে পারেন, সেক্ষেত্রে লয়ারকে ফি দিতে হবে। এই বিষয়গুলো এখানে বিবেচনা করতে হবে। Provincial immigration target slashed in half. তো এখানে যে বিষয় বলছিলাম যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খুব ভালোই চলছিল, এই বছরে কিন্তু এই কোটা কমে দেওয়া হয়েছে, পঞ্চান্ন হাজার করে করে দেওয়া হয়েছে, যার কারণে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলো অনেকগুলি কাটছাট করা হয়েছে। এখন এই প্রোগ্রামগুলোতে অনেক কম্পিটিশন বেড়ে গেছে। তো এই হলো অবস্থা। তো আমরা আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে জাস্ট আপনাদেরকে গাইড করতে চাচ্ছি এভাবে যে প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রামগুলোতে কোয়ালিফাই করার জন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে আপনি কোন প্রোগ্রাম কোন প্রভিন্সের জন্য সুইটেবল, সেটি আপনি নিজে যেমন রিসার্চ করে বের করতে পারেন, পাশাপাশি কোনো একজন প্রফেশনালের হেল্প নিতে পারেন, তারা আপনাকে হেল্প করবে যে আপনি এই প্রভিন্সের জন্য সুইটেবল। কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না যে হ্যাঁ আপনি এই প্রভিন্সের জন্য চেষ্টা করতেছেন মানে অবশ্যই ভিসা হবে, এই ধরনের গ্যারান্টি কেউ দিতে পারবে না। যদি কেউ গ্যারান্টি দেয় তার মানে তিনি মিথ্যা কথা বলতেছেন। তো কারণ কানাডাতে সব কিছু সিস্টেমেটিক ওয়েতে চলে, এখানে কানাডার প্রধানমন্ত্রীরও কোনো এখতিয়ার নাই এ বিষয়ে হস্তক্ষেপ করার, বিশেষ করে ইকোনমিক প্রোগ্রামগুলোতে এগুলো এগুলোর মেরিট অনুযায়ী পরিচালিত হয়। সুতরাং আপনার এলিজিবিলিটি বলে দেবে আপনি কোথায় যাবেন, আপনার এলিজিবিলিটিটাকে সঠিক জায়গায় বসানোটাই হচ্ছে একজন কনসালটেন্টের কনসালটেন্টের মূল কাজ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।